আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে যখন স্কুলে গেলাম, উপবৃত্তি নিয়ে ছাত্রছাত্রীদের সাথে কথা বলছিলাম, ঠিক তখনই অনেক ছাত্রছাত্রীর বিমর্ষ চেহারা দেখলাম। কারণ গ্রামাঞ্চলের প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীদের পড়ালেখার অনেকটা নির্ভর করে উপবৃত্তির উপর, মানে তারা উপবৃত্তির এই টাকাটা থেকেই কিন্তু প্রায় পড়ালেখার খরচটা চালিয়ে ফেলে। তো অনেকের উপবৃত্তির ব্যবস্থা হয়, আবার অনেকের হয় না। কিন্তু এইবার এমন একটা ব্যবস্থা হয়েছিল বা চলছে যে যাদের উপবৃত্তি হয়েছে, অর্থাৎ আমরা জানি ষষ্ঠ শ্রেণীতে উপবৃত্তি চালু হয় এবং এইটা চলতে থাকে। তো এমন একটা ঘটনা, মানে নগদে রূপান্তর করতে গিয়ে এমন কিছু ঝামেলা হচ্ছে, অনেক শিক্ষার্থী সেটা করতে পারে নাই দেখে তাদের একটা বিমর্ষ চেহারা দেখেছি। কিন্তু আমি যে খবরটা আজকে তাদের দিয়েছি তাতে তাদের মুখে অনেকটাই সুখের একটা হাসি দেখতে পেয়েছি। আশা করি আজকে খবরটা আপনাদেরও সবার ভালো লাগবে। সেটা হচ্ছে যে নগদে ট্রান্সফার বা নগদে রূপান্তর করার যে বিষয়টা, সেটা তো মেয়াদ শেষ হয়ে গেছিলো, ফিফটি পার্সেন্ট স্টুডেন্টও সেটা করে উঠতে পারে নাই। তো মজার ব্যাপার হলো যে সেই সময়টা একটু বৃদ্ধি করা হয়েছে এবং বেশ বেশ কিছুদিন বৃদ্ধি করা হয়েছে। এখানে বিষয়টা দেখেন, বলা হচ্ছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ব্যাংক হিসাব এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তর করার সময় বৃদ্ধিকরণ। তো আমি দীর্ঘায়িত করব না, আমি শুধু খবরটা দেওয়ার জন্য ভিডিওটা ক্রিয়েট করছি। প্রাথমিক অবস্থায় ডেটটা ছিল বারো পাঁচ, যে এখানে বারো পাঁচ দুই হাজার চব্বিশ, এবং উপজেলা পর্যায়ে সেটা সেই হালনাগাদকৃত তথ্যকে অনুমোদনের যে সময়সীমা সেটা ছিল চোদ্দোই মে দু হাজার চব্বিশ। তো সার্বিকভাবে তারাও তো দেখতে পাচ্ছে যে কী পরিমাণ তথ্য হালনাগাদ হয়েছে, সেই দিক বিবেচনা করে কর্তৃপক্ষ সেই সময়সীমাটা অনেকটাই বৃদ্ধি করেছে। সেটা হচ্ছে আগামী আট জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ আরও বেশ কিছু তারিখ, অর্থাৎ আরও আজ থেকে প্রায় নয় থেকে দশ দিন সময় রয়েছে এবং উপজেলা পর্যায়ে তা অনুমোদন করবে দশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত। তো যারা এখনও এইটা কমপ্লিট করতে পারেন নাই, যে সকল টিচার বা শিক্ষকদের প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা এখনও বাদ পড়ে আছে, অবশ্যই ব্যবস্থা নেবেন, কারণ একজন শিক্ষার্থীর অনেকটাই পড়ালেখার পথকে সুগম করতে উপবৃত্তি অনেকটা ভূমিকা পালন করে। তো আশা করি খবরটা আপনাদের কাছে ভালো লাগবে এবং এই অনুযায়ী আপনারা একটু কাজ করে তাদের উপবৃত্তিটাকে বহাল করার ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।